যদি টমটম অটোরিকশা আমাদের বিরুদ্ধে অবস্থান করতে চায়, সিলেটের একটি গাড়িও চলতে দিব না, সিলেট অচল করে ফেলবো। টমটম অটোরিকশা বন্ধ করার লাগি যা কিছু করা লাগে আমাদের পক্ষ থেকে সহযোগিতা করব। টমটমের নেতৃত্ব দিতেছেন, জানেন না আমরা কি, আমাদের সাথে লাগবেন। আমরা কলা গাছ নয়, আমরা মান্দারের গাছ। আমাদের সাথে ঘষা খাইলে শরীর ছিলে যাবে। তাই আমি সবিনয় অনুরোধ করব, অনতি বিলম্বে আমাদের যে গাড়ি ভাঙচুর করেছেন, শ্রমিকদেরকে মেরেছেন, প্রশাসন তাদেরকে আইনের আওতায় নিয়ে মামলা রুজু করে এদের বিহিত ব্যবস্থা নেওয়া এবং জেলা প্রশাসককে ঘেরাও করে অনিয়ম অত্যাচার করে লোকজনের গায়ে হাত তোলা, শ্রমিকের গায়ে হাত তোলা, সিএনজি ভাঙচুর করা, এইটার জন্য আমরা তীব্র নিন্দা জানাই। রাজনৈতিক নেতৃবৃন্দের পক্ষ থেকে সহযোগিতা করব। সিলেটের অশৃঙ্খল যানজট আমরা দেখতে চাই না। আপনি টমটম নিয়ে বৈধভাবে আসেন, রাজপথে বৈধভাবে চলেন, আমরা ট্যাক্স দেই সরকারকে। তাই আজান পড়ে গেছে, আমরা প্রশাসনকে এবং রাজনৈতিক নেতৃবৃন্দকে অনুরোধ করি, আমরা ন্যায় থাকলে আমাদের সাথে থেকে আমাদেরকে সহযোগিতা করেন। পূজা সামনে রেখে কর্মসূচি দিলাম না, পূজার পরপরই সিলেটের সর্বস্তরের আমাদের সংগঠন থেকে আন্ত সকল পরিবহন নিয়ে আমরা কর্মসূচিতে যাব এই টমটমের বিরুদ্ধে। তাই সকলেরকে ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। জয় হোক মেহনত।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আগেও বলেছি, এখনো বলছি, আমরা কারো প্রতিপক্ষ হতে চাই না। প্রশাসনিকভাবে বৈধ এবং অবৈধ, যদি তারা বৈধতা নিয়ে আসতে পারে, রোডে চলে, তাহলে তো আমাদের কোনো আপত্তি নাই। তাদেরকে যদি অবৈধভাবে সরকার সিলেট তনে বা প্রশাসনের নেতৃবৃন্দরা সিলেট থেকে যদি তারা বন্ধ করে, তাহলে তো এটার জন্য আমরা কিছু না। এটা অবৈধ যানবাহন সিলেটে চলবে না। আমাদের মূল দাবি হচ্ছে সিলেট শহরে কোনো অনটেস্ট সিএনজি বলেন, অনটেস্ট কার বলেন, অনটেস্ট মাইক্রোবাস বলেন, অনটেস্ট বাস বলেন, যেগুলো অবৈধ আছে, ব্যাটারি চালিত রিক্সা, টমটম, এগুলা চলবে না। আমরা এই সিলেটকে সুন্দর চাই, সুশৃঙ্খল একটি সিলেট চাই, যানজট মুক্ত একটি সিলেট চাই।